সাদা রঙের গাড়ি, পরনে সাদা টি-শার্ট, ব্যক্তিগত গাড়িতে করে বিমানবন্দরে হাজির সাইফ হাসান। তিনি যাচ্ছেন আবুধাবি টি-টেন লিগে খেলতে। কয়েক মাস আগেও যেখানে টি-টোয়েন্টি ফরম্যাটেও তাকে সেভাবে চিন্তা করা হতো না, এখন সেই সাইফ টি টেনের মতো সংক্ষিপ্ততম ফরম্যাটেও বিদেশি ফ্রাঞ্চাইজিদের আস্থার নাম। আবুধাবি টি টেনে অংশগ্রহণের সুবাদে লম্বা সময় পর টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে দেখা হবে সাইফ হাসানের। অতীতে সাইফ হাসানকে কেবল লাল বলের জন্যই বিবেচনা করতে বেশি পছন্দ করতেন নির্বাচকরা, কিন্তু এই ব্যাটার দেখিয়েছেন সাদা বলেও তার সামর্থ্য। বিশেষ করে গত এশিয়া কাপে যেভাবে ব্যাটিং করেছেন, তাতে এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে আস্থাভাজন ব্যাটার সাইফ, ভক্তদের প্রিয় তারকা। ফর্মের তুঙ্গে থাকা এই বাংলাদেশির প্রতি নজর পড়ে আবুধাবি টি টেনের দল অ্যাসপিন স্ট্যালিয়ন্সের। জাতীয় দলের ব্যস্ততার কারণে পুরো টুর্নামেন্টে সময় দিতে পারবেন না সাইফ, তবুও তাকে দলে ভেড়ায় অ্যাসপিন। আয়ারল্যান্ডের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে আগামী সাতাশ নভেম্বর থেকে। তার আগে দেশে ফিরতে হবে সাইফকে। একটা সময় আলোচনার বাইরে চলে যাওয়া এই ব্যাটার নিজের পরিশ্রম চালিয়ে গেছেন। বিশ্বাস ছিল মহান সৃষ্টিকর্তা তাকে প্রাপ্তি বুঝিয়ে দেবেন। শেষ পর্যন্ত হয়েছেও সেটাই। আবুধাবি টি টেন লিগে যাওয়ার আগে রবিবার বিডি ক্রিক টাইমের মুখোমুখি হয়ে তেমনটাই জানালেন সাইফ হাসান। এছাড়া এই টুর্নামেন্টে নিজের লক্ষ্য ও সাকিব আল হাসানের সঙ্গে সাক্ষাৎ নিয়েও মুখ খোলেন তিনি।
চেষ্টা করব যত তাড়াতাড়ি অ্যাডজাস্ট করা। নিউ একটা ফরম্যাট টি টোয়েন্টি টি টেন, যেখানে টাইম কম থাকে, অবশ্যই চেষ্টা করব নিজেকে মেলে ধরার। আর মেইন ইম্পর্টেন্ট জিনিস হলো ওখানে যাই এনজয় করাটা অনেক ইম্পর্টেন্ট। কোনো লক্ষ্য নাই, চেষ্টা করব যদি সেট হয়ে বড় করার, পুরাটা যদি খেলতে পারি আরও ভালো জিনিসটা। ওদিক যায় যদি আমি যত এনজয় করতে পারবো আমার ব্যাটিং, তত আমার জন্য হেল্পফুল হবে আমার ক্যারিয়ারে। আলাদা স্পেসিফিক কিছুটা হয়তো বা অনেকদিন পর দেখা হবে ভাইয়ের সাথে, গল্প আড্ডা হবে ইনশাল্লাহ।